হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম গায়ে চলে আসলাম কিছু কথা বলার জন্য। যে কথাগুলো না বললেই নয়, যেটা হলো যে YouTube এ যারা কাজ করবেন তাদের ধৈর্য, অহংকার সব কিছুই থাকতে হবে, লেগে থাকতে হবে জোকের মতন। প্রতিনিয়ত প্রতিদিন YouTube এর চ্যানেলে ভিডিও আপলোড দিতে হবে। দুইটা রিল ভিডিও, একটা লং ভিডিও, একটা ছবি পোস্ট করতে হবে। সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন লাইভ করতে হবে। হুম, তাহলে আপনার জীবনে সাফল্যতা আসতে ছয় মাসের বেশি লাগবে না। আর YouTube এর গাইডলাইন মেনে চলতে হবে। অন্য মানুষের ভিডিও আপলোড দিবেন না কাটিং ছাটিং করে, এবং অন্য মানুষের গানের মিউজিক ব্যবহার করবেন না। হ্যাঁ, তারপর ভিডিওর ভিতরে যদি লোগো থাকে তাও সমস্যা, হ্যাঁ, লোগো আউট করে দিবেন। আপনার মোট কথা হইল YouTube এ যে গাইডলাইন আছে সেই গাইডলাইন আপনার জানতে হবে, গাইডলাইন জেনে শুনে বুঝে কাজ করতে হবে। আর নিয়মিত নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে প্রতিদিন, প্রতিদিন না হয় তিনটা ভিডিও, চারটে দিলে আরও ভালো হয়। ছবি পোস্ট করতে হবে, হ্যাঁ, মাঝে মধ্যে লাইভ করতে হবে। হুম, অন্য মানুষের ভিডিও সামনে আসলে দেখতে হবে, পুরো ভিডিও দেখে একটা হ্যাঁ রিলেটেড কমেন্ট করতে হবে, একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। অন্য মানুষের ভিডিওর ভিতরে যত ভালোবাসা দেবেন তত আপনাকে YouTube YouTube team, YouTube platform কোথায় যে নিয়ে যাবে, আপনার চ্যানেলটি উপরে উঠে তুলবে। অন্য মানুষের ভিডিওতে ভালোবাসা দিলে আপনি ভিডিও আপনার ভিউজ হবে, ভালোবাসা পাবেন। এখানে গিভ অ্যান্ড টেক, ভালোবাসা দেওয়া নেওয়া। অন্য মানুষের ভিডিওকে বেশি বেশি ভালোবাসতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে। তাহলে আপনার ছয় মাসের বেশি সাফল্যতা অর্জন করতে আর বেশি সময় লাগবে না। চ্যালেঞ্জ, ছয় মাস চ্যালেঞ্জ, ছয় মাসের ভিতরে আপনার চ্যানেল দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। ভিউ গায়েস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলি পাবেন।